আজ দুপুর একটা ছয়ে বিমানটি উড্ডয়ন করে তখনও ক্লাসের মধ্যে সেই ছোট ছোট বাচ্চাগুলো ক্লাস করছিল তাদের চোখে ছিল রঙিন স্বপ্ন বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার কে আবার পাইলটও হবে তবে তারা জানতো না যে একজন পাইলটের কারণেই তাদের জীবনগুলো যাবে বিমানটি আকাশে মাত্র বারো মিনিট একটা আঠারোর দিকে বিমানটি মাইল স্টোন স্কুলের উপরে বিধ্বস্ত হয় এই বিমানটি ছিল আরো ৩৫ বছর আগের পুরনো যে বিমানটির মেয়াদ আরো এক যুগ আগে শেষ হয়ে গিয়েছে সেই বিমানটি নিয়ে আজ দুপুর একটা ছয় মিনিটে পাইলট তৌকির প্রশিক্ষণের জন্য বের হয় এটি ছিল তার প্রশিক্ষণের শেষ ক্লাস আজ যদি তিনি উত্তীর্ণ হয়ে আকাশ থেকে মাটিতে নামতে পারত তাহলে তিনি একজন পাইলট হিসাবে সার্টিফাইড হতো তবে শেষ ক্লাসে তার জীবনটি শেষ হয়েছে আর সুস্থ সবলভাবে মাটিতে নামতে পারে তৌকির যখন বিমানটি নিয়ে আকাশের মধ্যে উঠছিল এবং যখন বুঝতে পেরেছে এই বিমানটি কন্ট্রোল হারিয়ে ফেলেছে তখন কন্ট্রোল রুম থেকে তৌকির বলা হচ্ছে ইকজেক্ট করার জন্য তবে তৌকির সেখানেও বিমান থেকে ঝাঁপ দেয়নি তিনি চেষ্টা করেছিল বিমানটি নিয়ে যেন সঠিক মাটিতে ল্যান্ড করতে পারে এবং সেই জন্যই মাইল স্কুলের সে মাঠের মধ্যে বিমানটি নামাতে নাই তবে এর আগে বিমানটি মাইল স্কুলের ছাদে পড়ে যায় আর সেই ক্লাসের মধ্যেই ছিল আনুমানিক একশো থেকে একশো জন স্টুডেন্ট ঘটনাটি ঘটার সাথে সাথে সেখানে প্রাণ হারায় প্রায় 30 জন শিক্ষার্থী এবং আহতের সংখ্যা 200 এরও বেশি। তখনও পাইলট তৌকির জীবিত ছিল। হসপিটাল মধ্যে নিয়ে যাওয়া হয় তাকে উন্নত চিকিৎসার জন্য আর সেখানেই তার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করেন। আজকে এই মর্মস দৃশ্যগুলো আসলে কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি যখন দেখছিলাম সেই ছোট ছোট বাচ্চাগুলো রাস্তার মধ্যে দৌড়াচ্ছে এবং তার শরীর থেকে চামড়াগুলো উঠে যাচ্ছে। তখন সেই দৃশ্যটি দেখার পর কোনো স্বাভাবিক মানুষ আর সুস্থ থাকতে আজকে বাংলাদেশের সাধারণ মানুষ আইন শৃঙ্খলা বাহিনী সেই সাথে প্রত্যেকটি রাজনৈতিক মহল থেকে সবাই চলে আসছে তাদেরকে দেখার জন্য তবে এখানেও কিছু অসুবিধা রয়েছে একজন রাজনীতির নেতার পিছনে রয়েছে ৫০ থেকে একশো জন মানুষ এইভাবে যখন দশ বিশ জন রাজনীতিবিদরা ওইখানে যাচ্ছে তখন তাদের পিছনে শত শত মানুষের ভিড় যে কারণে উদ্ধার কর্মীরা সঠিক তাদের কাজটিও করতে পারছে না এই রাজনীতির হাত থেকে কবে মুক্তি পাব আমরা যেখানে ছোট ছোট বাচ্চাদের প্রাণ যাচ্ছে আর সেখানে আপনারা গিয়ে মজা নিচ্ছেন নিজেরা নিজেদের রাজনীতির বিস্তার ঘটাচ্ছেন ওইখানে এই দেশের ভয়ঙ্কর রাজনীতির হাত থেকে বাঁচতে পারেনি মাইল স্কুলের শিক্ষার্থীরা আসলে আমাদের স্বাধীনতার জুলাই কি শুধু মানুষের রক্তই চায় আজকে পাইলট তৌকির আগামীকাল হয়তো বা অন্য কোন পাইলটের জীবন যেতে পারে কারণ এই মেয়াদ উত্তীর্ণ বিমানগুলো কেন এখন পর্যন্ত আকাশের মধ্যে ওড়ানো হচ্ছে সেটা নিয়ে প্রশিক্ষণের উদ্দেশ্যে পাইলটদেরকে পাঠানো হচ্ছে এটা শুধু পাইলটের জীবন নিয়ে ছিনিমিনি খেলা নয় সেই সাথে আজকের এই দুর্ঘটনার পিছনে সামিল হওয়া অসংখ্য মানুষের জীবন নিয়েও খেলা কেন এই বিমানটি আকাশে ওড়ানো হলো সেটা নিয়ে হাজারো মানুষের প্রশ্ন